আসসালামু আলাইকুম প্রিয় সৌদি গামী প্রবাসীরা, যারা সৌদি আরবে আসতে যাচ্ছেন, আপনারা জানেন তাকামুল সার্টিফিকেট নিয়ে গতকালকে ভালো একটি সিদ্ধান্ত ইতিমধ্যে চলে আসছে। আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন বা অনেকেই হয়তো এখনও জানেননি। তো অনেকেই আমাদের কাছে প্রশ্ন করছেন যে ভাই 19 তারিখে যাদের ভিসা মুফা হয়েছে তাদের কি তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক লাগবে কিনা, লোড আনলোড এবং যারা ক্লিনার বিষয় সৌদি আরবে আসতে যাচ্ছেন। দেখেন গতকালকে যে আপডেটটি আসছে ওইটা আমি আপনাদেরকে সময়ের কারণে জানাতে পারিনি এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সকল কিছু একদম ক্লিয়ার করে দেবো যে কাদের কাদের এই তাকামুল সার্টিফিকেট আর প্রয়োজন নাই। গতকালকের আপডেটে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে জুন মাসের, আজকে কিন্তু জুলাই মাসের 2 তারিখ, নতুন মাস চলে আসছে ইতিমধ্যে। গত মাসের যে মাসটি ইতিমধ্যে চলে গেছে জুন মাস, জুন মাসের 19 তারিখের আগ পর্যন্ত যাদের ভিসা মুফা হয়েছে তারা আগামীকাল বৃহস্পতিবার আপনারা পাসপোর্ট সৌদি এম্বাসিতে জমা দিতে পারবেন। আপনার এজেন্সি আপনাদের পাসপোর্ট সৌদি এম্বাসিতে আগামীকাল বৃহস্পতিবার জমা দিবেন এবং এই পাসপোর্টগুলি জমা দেওয়ার পর যদি আপনার মুফা 19 তারিখ 6 মাস 2025-এর আগে হয়ে থাকে, অর্থাৎ জুন মাসের 19 তারিখের আগে যদি আপনার মুফা হয়ে থাকে তাহলে অবশ্যই সৌদি এম্বাসি আপনার পাসপোর্টটি স্টাম্পিং করে দিবেন। অনেকেই প্রশ্ন করছেন যে ভাই আমার মুফা তো 19 তারিখ হয়েছে, এখন কি আমি সৌদি এম্বাসি থেকে অ্যাপ্রুভাল পাবো কিনা? যদি আপনার ভিসা জুন মাসের 19 তারিখেও হয়ে থাকে, 19 থেকে 19-এর আগ পর্যন্ত, 20 তারিখ হয়ে গেলে কিন্তু আপনাদেরকে সৌদি এম্বাসি আর স্টাম্পিং করবে না, এমনটাই কিন্তু এখানে বলা আছে যে 19 তারিখের আগে, 19 তারিখ সহ, 19 তারিখে হলেও কিন্তু চলবে। 19 তারিখে যদি আপনার মুফা লেগে থাকে বা আপনার মুফা হয়ে থাকে অথবা 19 তারিখের আগে আপনার মুফা হয়ে থাকে, তাহলে আগামীকাল বৃহস্পতিবার আপনার এজেন্সি সৌদি এম্বাসিতে আপনার পাসপোর্ট বা আপনার বই জমা দিতে পারবেন। যারা লোড আনলোড এবং যারা ক্লিনার পেশা ছাড়া বাকি যে পেশাগুলো আছে, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, প্লাম্বার, ওইগুলোর কিন্তু বাধ্যতামূলক তাকামুল সার্টিফিকেট লাগবে। এখানে তারা শুধুমাত্র দুইটি পেশার জন্য ছাড় দিয়েছেন, একটা হচ্ছে লোড আনলোড, একটা হচ্ছে ক্লিনার পেশায়। এই দুইটি পেশা ছাড়া বাকি যে হাতের কাজগুলো আছে আপনাদের কিন্তু এই সার্টিফিকেট লাগবেই লাগবে। এবং গতকালকে অনেকেই আমাদেরকে প্রশ্ন করেছেন যে ভাই আমার মুফাটি কবে হয়েছে, এটা আমি কিভাবে জানতে পারবো? দেখেন যদি আপনি না চেক করতে পারেন যে আপনার মুফা কবে হয়েছে, তাহলে আপনি আপনার এজেন্সির সাথে কথা বলেন, আপনার এজেন্সি আপনাকে সম্পূর্ণ ডিটেলসটি দিয়ে দেবে যে আপনার মুফাটি কবে হয়েছে। আবার অনেকেই প্রশ্ন করছেন যে ভাই মুফা কি? দেখেন মুফার উপরে কিন্তু আপনার সব কিছু হয়, মুফার উপরে কিন্তু আপনার ভিসা লাগে, আপনার A to Z সব কিছু কিন্তু একটা মুফার উপরে হয়। আপনার মেডিকেল কমপ্লিট হওয়ার পর আপনার এজেন্সি ইনজাস যে সাইটটি আছে, ইনজাস একটি ভিসা সাইট, এই সাইটে গিয়ে কিন্তু আপনার জন্য একটি অ্যাপ্লিকেশন করা লাগে এবং অ্যাপ্লিকেশন করার পর তারা কিন্তু এই মুফাটি জমা দেওয়ার পরে আপনাকে মেডিকেল থেকে মেডিকেল কার্ডটি দেওয়া হয়, আর এটার উপরে আপনার ভিসা লাগে, এটার উপরে সব কিছু হয়, এটাকে কিন্তু মুফা বলে। তো আপনারা আগে শিওর হন যে আপনার মুফাটি 19 তারিখের আগে হয়েছে কিনা, আপনার মুফাটি 19 তারিখের আগে লাগছে কিনা। যদিও 19 তারিখের আগে আপনার মুফা হয়ে থাকে, 19 তারিখে হলেও কিন্তু চলবে, তাহলে আপনার এজেন্সি আগামীকাল আপনার পাসপোর্ট সৌদি এম্বাসিতে জমা দিতে পারবেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং এই বিষয়ে যদি আপনাদের আর কোনো আপডেট তথ্য জানতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।